তো বন্ধুরা, আজ আমার কাছে একটা বিশেষ দিন, আর তোমরা তো ভালো করেই জানো, আর যে কোনো শুভ দিনে আমি সবার আগে ঈশ্বরকে স্মরণ করে দিনটাকে শুরু করি। আর দেখো আমি সব কিছু রেডি করে নিয়েছি, এখানে মাছ, পান, সুপারি, দই, মিষ্টি সব কিছু নিয়ে রেডি হয়ে গেছে। এখন আজকে যাব আমরা হবু জামাইয়ের আশীর্বাদ করতে। আর আশীর্বাদে পুরো ভিডিওটা দিতে হলে অনেকটাই বড় হয়ে যাচ্ছে, সেই জন্য কেটে কেটে ছোট ছোট করে মানে part one part two করে দেবো। আর এখানে সব কিছু রেডি হয়ে করে নিয়েছি। আর আমাদের ধারে কাছে যত আত্মীয় স্বজন আছে সবাই মিলে যাচ্ছি। আর আজকে আশীর্বাদ পর্বটা দেখাবো না, আজকে শুধু আমরা কিভাবে যাত্রা করলাম সেটাই দেখাবো। আর সবাই রেডি হয়ে গেছে, আর এখন আমরা বেরোচ্ছি। তো ভিডিওটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আর পুরো ভিডিওটা পরের মানে পুরো আশীর্বাদটা পরের।
সামনে থাকতো আমি এটা সামনে ছিল, ওটা পাই না দিয়ে এটা পাই।
কটা এক টোটো কটা একটা একটা হয়ে যাবে। বারো জন লোক বলে একটা কি করে হয়?
তুমি গাড়ি নিয়ে চলো।
আর টোটো করতে পারবি না? আর টোটো করতে পারবি?
দিদা এদিকে আসো। হয়ে যাবে, তুমি এখানে বসো মা, এখানে বসো, এখানে বসো।
আমি মরণে ছেড়ে বলবো।
আমরা ওখানে গিয়ে দাঁড়াচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
নিয়ে যাবে কিন্তু।
আর আমি কি করে নিয়ে যাবো আবার?
ফোন করে বলে দেবো, ঠিক আছে? এই তুই যা তো, ভালো মন্দ খাবে তো?